নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও তো ভালোই আছি। তো এখন প্রায় বাজে আড়াইটে। তো চলে এলাম আপনাদের সাথে একটু গল্প করতে। দেখুন রান্না হলো, বেশি কিছু রান্না করতে পারিনি, তাও এখনও কত কাজ বাকি। দেখুন রান্না হয়েছে আজকে ছিল সেই ফুলকপি ওঠার থেকে ছেলে বলছে ফুলকপি ভাজা খাবে, তাই এই ফুলকপি আর একটা একটা ছোট ফুলকপি ছিল সেটা একটা আলু দিয়ে ভেজেছি সিদ্ধ করে ফেলে দিয়ে। আর এটা হচ্ছে মূলো শাক ভাজা, এটাও সেদ্ধ করে ফেলে দিয়ে ভেজেছি। আর এটা হচ্ছে ফুলকপি দিয়ে মাছের ঝোল। আজকে ছেলের এসসি কার্ডের জন্য সব ফিল আপ করতে গেলাম, সেখানেই তো কতটা দেরি হলো। তারপরে বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করছে, এমন সময় স্কুল থেকে ফোন আসলো। ওই যে ছেলের এসসি কার্ডের জন্য যে কী বলবো স্কুল সার্টিফিকেটটা লাগবে, সেটা তিন চার দিন আগে নিয়ে এসেছি, কিন্তু সেটা আর স্যাররাও অতটা খেয়াল করেনি, আমিও খেয়াল করিনি। ওর নাম তো ম দিয়ে ময়ূখ, আর আরেকজনেরটাও এম দিয়ে নাম, সেটাও দিয়ে দিয়েছে ভুল করে, তার নাম সে ময়ূরুল নাকি একটা। আমি আর খেয়াল করিনি, স্যাররাও খেয়াল করেনি। তা আজকে হঠাৎ করে ফোন আসলো যে আমি অন্য লোকের অন্য বাচ্চাটা নিয়ে এসেছি, এখন তাদের গার্জিয়ান আবার সেটা নিতে এসছে, সেই জন্য আবার তখন সেটা গিয়ে ফেরত দিয়ে আসলাম। আবার আসলাম হেঁটে হেঁটে গিয়ে এসে সেই বেজেই তো গেছে তখন প্রায় সাড়ে বারোটা। তারপরে আবার ওই যে সেই সব জায়গায় তো এসআইআর ফর্ম নিয়ে খুব মাতামাতি হচ্ছে, সেটা আবার একটু ফিল আপ করলাম। তারপরে এসে রান্না বান্না করতে করতে সেই তো দেরি, এখন কত বেজে গেছে। এখন এই বাসন মাজবো, স্নান করব, তারপর খাওয়া দাওয়া, আবার এক জায়গায় যেতে হবে। এই মানে কতদিন আবার একটা টেনশনে আছে যে ছেলের কাগজপত্রগুলোই গেজেটেড অফিসারের সই লাগবে, সেটা যে অনেকে বলছে যে হাই স্কুলের টিচারদের সই করলে হবে, কিন্তু আবার কেউ কেউ বলছে না হবে না, কোনো বড় অফিসার দিয়ে, যারা গেজেটেড অফিসার তাদের দিয়ে সই করতে হবে। সেটা এখনও বুঝতে পারছি না কি করব। তো এটা দেখুন গাছে লঙ্কাগুলো দেখুন তো শেষই হয়ে গেছে, এই যে আবার দুটো হচ্ছে, পেকে পেকে যাচ্ছে, ঝাল না তাও। আর এই বেগুনটা দেখুন কেমন শুটকো শুটকো হয়ে যাচ্ছে কেন, কেমন একটা শুটকো শুটকো ভাব বেগুনটা। তো বন্ধুরা, আপনাদের সবার যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগ।